আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন? আজকে সৌদি প্রবাসীদের সাথে ওতপ্রোতভাবে জড়িত খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটি সম্পর্কে এই মুহূর্তে আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। কফিলের system red, green, low green and platinum সম্পর্কে। এগুলো কেন শো করে, কী কারণে শো করে জানা থাকলে অনেক বিষয় কিন্তু আপনার জন্য সহজ হয়ে যাবে। কারণ আমাদের ইকামা করার ক্ষেত্রে, ছুটি লাগানোর ক্ষেত্রে, এক্সিট কিংবা অন্য যে সকল কাজগুলো আছে সেগুলোর ক্ষেত্রে এই সিগন্যালগুলো অনেক বড় ভূমিকা রাখে। আমরা যখনই ইকামা চেক করি মল ডট কেএসএতে, কারো রেড শো করে, কারো গ্রিন শো করে, কারো আবার লো গ্রিন শো করে, অথবা অন্যদের প্লাটিনাম শো করে। আবার কিছু সংখ্যক প্রবাসীদের লেখা আসে we Apollo is not providing service কিংবা there are no worker registered, এমন কোনো কিছু লেখা আসে। প্রিয় দর্শক, লো গ্রিন, রেড গ্রিন ইত্যাদি এই যে সিগন্যালগুলো আছে এগুলোকে সহজভাবে বলে থাকে নিতাকাত, আবার অনেকে বলে থাকে শাসা। শাসা মানে হলো ডিসপ্লে, মানে কোম্পানির একটা ডিসপ্লে, কোম্পানির যে প্রবলেমটা আছে সেটা ডিসপ্লেইং করতেছে। শাসা মানে হলো ডিসপ্লে, তবে সহজভাবে বলে শাসা আহমার, শাসা আকদার, এই ধরনের বলে থাকে। রেড প্রথমে আমরা আলোচনা করব যে কোনটা দিয়ে কি বোঝায়। ধরুন আপনি মল ডট কেএসএতে এখন আপনার ইকামা চেক করবেন, সেখানে যদি গ্রিন লেখা ওঠে তাহলে বুঝতে হবে আপনার কোম্পানির সমস্ত কিছু আপ টু ডেট আছে। এক্ষেত্রে আপনি ছুটি, এক্সিট, ট্রান্সফার, ইকামা রিনিউ সব কিছুই করতে পারবেন। যদি রেড লেখা আসে তাহলে বুঝতে হবে যে আপনার কোম্পানিতে কোথাও একটা সমস্যা আছে। সেটা হতে পারে বড় সমস্যা, হতে পারে ছোট সমস্যা। যেহেতু কোম্পানির মূল সিস্টেমে আপনার প্রবেশ করার কোনো ক্ষমতা নেই, আমারও কোনো ক্ষমতা নেই, যার কারণে আপনি মূল সমস্যাটা কখনোই জানতে পারবেন না যতক্ষণ না যিনি আপনার কফিল অথবা আপনার কোম্পানি তিনি আপনাকে না জানায়। তবে প্রাথমিকভাবে আপনি ধারণা করতে পারবেন রেড লেখা থাকলে যে আমার কোম্পানিতে কোনো একটা সমস্যা আছে। এখন কিছু সমস্যা থাকে খুবই বড়, কিছু সমস্যা থাকে খুবই ছোট। ছোটো মোটো সমস্যা অবস্থায় যদি রেড থাকে এক্ষেত্রে ইকামা ট্রান্সফার, ছুটি, এক্সিট আমরা দেখেছি অনেকেই লাগাতে পারে। কিন্তু বড় কোনো মেজর সমস্যার কারণে যদি কোম্পানির সিস্টেম বা নিতাকাত রেড হয়ে যায় সেক্ষেত্রে ইকামা বানানো, ছুটি লাগানো, ট্রান্সফার সহ অন্যান্য যে সকল সুবিধাগুলো আছে সেগুলো স্থগিত হয়ে যায়, পেন্ডিংয়ের মধ্যে পড়ে যায়। যতক্ষণ না সমস্যা সমাধান করা যায় ততক্ষণ পর্যন্ত এ কাজগুলো করা যায় না। কেন, কি কারণে কোম্পানির সিস্টেমগুলো রেড হয়ে যায় বা কফিলের সিস্টেম রেড হয়ে যায়? বেশিরভাগ ছোটো মুয়াসসাসার কর্মীদেরই দেখবেন কফিলের সিস্টেম রেড হয়ে আছে।
এটা মূলত প্রথম কারণ থাকে যে কফিলের যে মুয়াসাসা আছে সেখানে হয় কফিল অন্য কোথাও কাজ করে, কিংবা কফিল তার মুয়াসাসায় কোনো সৌদি নিয়োগ দেয়নি। দুই, কফিল হয়তোবা জাকাত কিংবা সরকারি যে পেমেন্টগুলো আছে সেগুলো পেমেন্ট করেনি। তিন, কফিলের নামে অথবা মুয়াসাসার নামে যদি কোনো জরিমানা থাকে সেক্ষেত্রেও একটা নির্দিষ্ট সময়ের পরে কফিলের সিস্টেম লাল হয়ে যায়। আবার কখনো কখনো কফিল যদি ওয়ান্টেড হয়ে থাকে সেক্ষেত্রেও কফিলের যে খেদমা আছে সেটা বন্ধ হয়ে যায়, আর খেদমা বন্ধ হওয়ার কারণে কফিলের মুয়াসাসার সিস্টেমটাও লাল হয়ে যায়। তাছাড়া কর্মীর যদি সময় মতো বেতন না দেওয়া হয়, কর্মী যদি কোম্পানির বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ করে বা কফিলের বিরুদ্ধে যদি অভিযোগ করে মুক্তবলা আমলে, সেক্ষেত্রে অনেক সময় কোম্পানি বা কফিলের সিস্টেম লাল হয়ে যায়। তাছাড়া শ্রম আইনে যে সকল সুযোগ সুবিধাগুলো দেওয়ার কথা, যে নিয়মগুলো আছে সেগুলো যদি না মানে কফিল বা কোম্পানি, সেক্ষেত্রেও কফিলের সিস্টেম অনেক সময় লাল হয়ে যায়। এই যে লাল জিনিসটা, লাল মানে হলো আমরা কি বলি, যখন আপনি সিগন্যালে গাড়ি চালান লাল মানে স্টপ, বন্ধ, মানে লাল মানে আপনার কফিলের সিস্টেম বা কোম্পানির সিস্টেমটা বন্ধ হয়ে গেছে। এটা হলো কমার্শিয়াল ওয়ার্কার যারা আছেন তাদের ক্ষেত্রে। এখন সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন যেটি আমাদের কাছে আসে যে রেড থাকলে আমার ইকামা হবে কিনা। আমি শুরুতেই বলছি আপনি জানেন না যে আপনার কফিলের সিস্টেমটা কেন রেড হয়েছে, আপনি দেখেননি, কারণ সিস্টেমটা ভিতরে শুধুমাত্র কফিল চেক করতে পারে। তো এটা আপনি যেহেতু জানেন না, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে কফিলের সাথে কথা বলতে হবে। শুরুতেই বলে রাখছি যে ছোটো মোটো অনেক সময়ে সমস্যা হলেও কিন্তু কফিলের সিস্টেম বা কোম্পানির সিস্টেম লাল হয়ে যায়, সেক্ষেত্রে কফিল চাইলে ছুটি এক্সিট লাগাতে পারে। কিন্তু মেজর কোনো প্রবলেম, যখন ইন্টেরিয়র কোনো বড় প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে কফিল চাইলে কিন্তু ছুটি এক্সিটটা লাগাতে পারে না, ট্রান্সফারও নিতে পারে না, দিতেও পারে না। এই যে লো গ্রিন আছে, তারপরে আছে আপনার প্লাটিনাম গ্রিন, এগুলো থাকলে এই কোম্পানিতে সমস্ত খেদমা চালু থাকে, সমস্ত সার্ভিস নেওয়া যায়। তো এখন অনেকের একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা ছোটো মুয়াসাসার কর্মী, আমাদের তো সবসময় লাল থাকে, ছোটো মুয়াসাসাগুলোতে কফিলরা সবসময় লালই করে রাখে। এটা কেন করে রাখে? কারণ সে তার আপনার ইকামা করার সময় একটা সৌদি ডালছে, সবুজ হয়ে গেছে, ইকামা করছে, বা তার সিস্টেমটা অফেন হয়ে গেছে, সে ইকামা করছে, আবার সৌদিকে বের করে দিছে। আবার ছোটো মুয়াসাসাগুলোতে কফিলরা অনেক সময় সময় মতো জাকাত টাকাত এগুলো পেমেন্ট করে না, এই জন্য রেড হয়ে থাকে। যখন তার প্রয়োজন হয় সে তখন পেমেন্ট করে তার কাজটা সে করে নেয়। ছোটো মুয়াসাসা কর্মীদের ক্ষেত্রে বড় কোনো সমস্যা হয় না, অল্প স্বল্প জরিমানা থাকলে সেটা কফিল পেমেন্ট করে কাজগুলো কমপ্লিট করে নেয়। এখন ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর মধ্যে আরেকটা প্রশ্ন যে আমার কফিলের সিস্টেম লাল কিন্তু আমার আকামার মেয়াদ আছে, আমি কি কাফালা হয়ে যেতে পারবো কিনা? আমি শুরুতেই বলছি যে কোন কারণে আপনার কফিলের সিস্টেমটা লাল হয়েছে এটা আপনি জানেন না।
যেহেতু আপনি জানেন না, সেক্ষেত্রে আপনার কফিলের সিস্টেম লাল থাকা অবস্থায় যদি আপনি তলব পাঠান, তবে নিরানব্বই ভাগ গ্যারান্টি, নব্বই ভাগ বলতে পারেন, নিরানব্বই না, আপনার কফিলের কাছে তলব চলে যেতে পারে যদি সামান্য সমস্যার কারণে এই প্রবলেমটা হয়। হ্যাঁ, যদি কফিলে মুয়াসাসা বন্ধ সন্দ হয়ে যায়, খেদমা বন্ধ হয়ে যায় কমপ্লিটলি, সেক্ষেত্রে কখনো কখনো কারো কারো ক্ষেত্রে কফিলের সিস্টেম লাল থাকা অবস্থায় কাফালা হয়েছে অনুমতি ছাড়া, অনুমতি ছাড়ার কথা বলছি। আর যদি ছোটো মোটো সমস্যার কারণে কফিলের সিস্টেম লাল হয়, সেক্ষেত্রে আপনি যদি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে যান, তলব আপনার কফিলের কাছে চলে যেতে পারে, এটা শিওর না। এখন কারো কারো যখন ইকামা চেক করলে we Apollo is not providing service দেখায়, এর কারণটা বেশিরভাগ সময় আমরা দেখেছি যে মুয়াসাসা বন্ধ হয়ে যাওয়ার কারণে। যেমন ধরুন আপনি মুয়াসাসায় ছিলেন, কিন্তু কফিল আপনাকে হুরুব এক্সিট কোনোটা না দিয়েই তার মুয়াসাসা বন্ধ করে দিয়েছে, তখন গিয়ে we Apollo is not providing service, আমরা দুঃখিত আপনাকে কোনো সার্ভিস দিতে পারতেছি না। এর মানে আপনাকে বুঝতে হবে যে আপনাদের ফাইলটা মুক্তবাল আমেল থেকে ডিলেট হয়ে গেছে। আরেকটা ক্ষেত্রে অনেকে দেখা যায় there are no worker registered লেখা আসে। যদি আপনার there are no worker registered লেখা আসে, যদি আপনার এটা লেখা আসে, তাহলে বুঝতে হবে যে আপনার আপনার ব্যক্তিগত মুক্তবাল আমেলের যে ফাইলটা আছে সেটা ডিলেট হয়ে গেছে, সেটা মুক্তবাল আমেলে এন্ট্রি করা নেই। এটা যদি আপনার কফিলে মুয়াসাসা চালু থাকে, ইকামা ভ্যালিড থাকে, না থাকলেও আপনি এটা ঠিক করে নিতে পারবেন, এটা ঠিক করানো যায়। আজকে তথ্যগুলো যদি ভালো লাগে শেয়ার করবেন। Bin Mishal সবসময় চেষ্টা করে সঠিক সময়ে সঠিক তথ্য এবং যাই দেয় সেটাকে অন্তত সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরতে। আপনার যে কোনো খ্যাতমা সার্ভিসের জন্য Bin Mishal ট্রাভেলস বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এই মুহূর্তে সৌদিতে ছয়টি ব্রাঞ্চ আছে, Medina, Mecca, Jeddah, Riyadh, Dammam, Jubail, এই ছয়টি শাখা। যে কোনো শাখায় এসে আপনার সেবা নিতে পারেন। আগামীকা আগামী পরশুদিন তথা রবিবার থেকে সৌদি আরবের জাওয়াজাত এবং অন্যান্য সরকারি অফিসগুলো খুলতে যাচ্ছে। আপনাদের জরুরি কাজের জন্য Bin Mishal ট্রাভেলসের নাম্বারে কল করুন। আমাদের নাম্বার চব্বিশ ঘন্টা খোলা আছে। আপনাকে আমরা কাঙ্ক্ষিত সেবা দিতে এখনও প্রস্তুত আছি। আল্লাহ হাফেজ।